এই হলো আমাদের বরকলোনি রোড, এটা হলো বিল, বিলের পাশে আপনার রাস্তা। এই রাস্তা আপনার গুলশাখালী হয়ে বাঘাইছড়িতে গেছে। সো এই রাস্তা উন্নয়ন হতে আরও কমপক্ষে দুই চার পাঁচ বছরের ব্যাপার স্যাপার। দেখেন এই হলো ব্রিজ, কাজ করে অর্ধেক করে ফেলে রেখে চলে গেছে। হুম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালাই।
হ্যাঁ, কোথা থেকে আসতেছেন?
এই ক্ষেত থাকিয়া
আচ্ছা, আপনাদের এই রাস্তার কাজ কতদিন যাবৎ বন্ধ ছিল?
ওই চার মাস।
চার মাস। তো এখন বন্ধ হয়ে গেছে কেন?
এই ওখানে আবার পানি কমলে রাস্তা করব।
পানি কমলে রাস্তা করবে যায়।
হ্যাঁ,
ও, তো আপনাদের চলাফেরা কোনো সমস্যা হয় না?
না না না, সমস্যা নেই।
হুম, বাজারে কোন দিক দিয়ে যান?
দিনটা যাই এই রাস্তাতে
এই রাস্তা দিয়ে কোন কোন দিকে যান? কি আপনার পিছন দিক দিয়ে নাকি সামনের দিক দিয়ে?
সামনের দিক দিয়ে।
ও আচ্ছা, ভালো। তো এখন কোথা থেকে আসতেছেন আপনি?
ক্ষেত থাকিয়া
ক্ষেত কোথায় করছেন?
ওই যে এইটাই
কোনটা?
পিছনেরটা পিছনেরটা।
যেটা, এটা কি আপনার ক্ষেত?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ মুরব্বী, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।